শাবনূর এবং মান্না একজন রোমান্টিক ছবির প্রাণ তো আর একজন অ্যাকশন ছবির সুপারস্টার অভিনেতা। দুই ধারার ছবির এই দুই সুপারস্টারকে একসাথে সর্বমোট ১৫টি ছবিতে দেখা গেছে।
তুমি যার ছবি
আজকের ভিডিওতে চলুন জেনে নিই শাবনূর এবং মান্না একসাথে যে ১৫টি ছবিতে অভিনয় করেছেন সেই ছবিগুলো সম্পর্কে বিস্তারিত। চিরঋণী। মোস্তাফিজুর রহমান বাবু পরিচালিত চিরঋণী ছবিতে শাবনূর এবং মান্নাকে প্রথমবারের মতো একসাথে দেখা যায়। ১৯৯৬ সালের মাঝামাঝিতে ছবিটি মুক্তি পায়। ছবিতে শাবনূরের বিপরীতে অমিত হাসান এবং মান্না এই দুই নায়ককে দেখা যায়। স্বামী স্ত্রীর যুদ্ধ।
ভালোবাসি কথাটি হয়নি বলা।
১৯৯৬ সালের পর দীর্ঘ সময় শাবনূর মান্নার সাথে কাজ করতে রাজি ছিলেন না। পরবর্তীতে মান্না শাবনূরকে বড় অঙ্কের পারিশ্রমিক দিয়ে স্বামী স্ত্রীর যুদ্ধ ছবিতে কাস্ট করেন এবং এফআই মানিক পরিচালিত এ ছবিটি তখন বক্স অফিসে দারুণ সাড়া ফেলে দেয়।
মনের ঘরে চুপি চুপি এসে তুমি পড়ালে কেন হাত করা।
এ ছবিতে শাবনূর এবং মান্না ছাড়াও ছিলেন পূর্ণিমা, ডিপজল, রাজ্জাক, ডলি জহুরের মতো তারকা শিল্পী। সমাজকে বদলে দাও।
আরে ও বিবি জান,
আরে বলেন স্বামী উজু।
স্বামী স্ত্রীর যুদ্ধ মুক্তির মাত্র ২ সপ্তাহ পরেই মুক্তি পায় কাজী হায়াত নির্মিত সমাজকে বদলে দাও ছবিটি।
আমার মানব জমিন চিরতরে।
ছবিতে শাবনূর এবং মান্না ছাড়াও ছিলেন ডিপজল, ময়ূরী সহ আরও অনেকে। ভাইয়া।
আমি বেঁচে থাকতে চাই গো, আমি মরে গিয়ে।
এফআই মানিক আবারও শাবনূর এবং মান্নাকে একত্রে নিয়ে আসেন ২০০২ সালের ঈদ উল ফিতরের ছবি ভাইয়াতে। ভাইয়া ছবিতে নাম ভূমিকা অভিনয় করেন মান্না, আর মান্না ছবিতে দ্বৈত চরিত্রে অভিনয় করেন।
চোখের মাঝে চোখের মনি ভাইয়া রে।
দুই মান্নার বিপরীতে শাবনূর এবং ভারতের রচনা ব্যানার্জি অভিনয় করেছিলেন। দুই বধু এক স্বামী।
প্রতিটি সেকেন্ড প্রতিটি মিনিট আমার
এফআই মানিকের আরেক ছবি দুই বধু এক স্বামী, যেটি মান্না নিজেই প্রযোজনা করেছিলেন। এই ছবিটি বিশেষ হয়ে আছে আরেকটি কারণে, কারণ শাবনূর এবং মৌসুমী ৯০-এর দশকের এই দুই সেরা নায়িকা একত্রে প্রথমবারের মতো অভিনয় করেন এই ছবির মাধ্যমে।
ভালোবাসতে গিয়ে আমি দুঃখই।
এই ছবিটিও বক্স অফিসে দারুণ সাড়া ফেলে। কঠিন পুরুষ।
আমি জন্ম থেকেই জ্বলছি।
শাহাদাত হোসেন লিটন পরিচালিত কঠিন পুরুষ ছবিটি ২০০৪ সালে মুক্তি পায়। এ ছবিতে নাম ভূমিকায় মান্না অভিনয় করেছিলেন, নায়িকা চরিত্রে শাবনূর ছিলেন। জীবন এক সংঘর্ষ। মোহাম্মদ হান্নানের জীবন এক সংঘর্ষ ছবিতেও শাবনূর এবং মান্নাকে দেখা যায়। শাবনূরের ছবিতে দ্বৈত চরিত্রে অভিনয় করেছিলেন।
ননির পুতুল আমি যে তুলতুল, পুড়ে।
যদিও ছবিটি সামাজিক অ্যাকশন ধারার ছবি ছিল। ভাইয়ের শত্রু ভাই, মন্তাজুর রহমান আকবর পরিচালিত ভাইয়ের শত্রু ভাই ছবিতে শাবনূর এবং মান্নাকে আবারও দেখা যায়, সাথে ছিলেন ডিপজল। ভাইয়ের শত্রু ভাই ছবিটি 2004 সালে মুক্তি পেয়েছিল। এদেশকার, ওয়াজেদ আলী বাবলু পরিচালিত এদেশকার ছবিটি 2006 সালের ঈদুল আজহায় মুক্তি পায়। ছবিটি অ্যাকশন ধারার হলেও শাবনূর এই ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছিলেন।
জীবনটা ছিল শূন্য,
মান্না ছিলেন শাবনূরের বিপরীতে, এছাড়া শানু ছিলেন। মায়ের মর্যাদা,
মনে মনে
দিলীপ বিশ্বাস পরিচালিত মায়ের মর্যাদা ছবিতে শাবনূরের বিপরীতে শাকিব খান ছিলেন এবং মান্নার বিপরীতে মৌসুমী ছিলেন। এছাড়া ডলি জোহর, ববিতা প্রমুখ শিল্পীরা ছিলেন এ ছবিতে। ঈদুল আজহায় মুক্তি পাওয়া পারিবারিক রোমান্টিক এ ছবিটি বক্স অফিসে ভালো ব্যবসা করেছিল। জীবনের গল্প,
অল্প অল্প করে জীবনের
গাজী মাজহারুল আনোয়ারের ছবি জীবনের গল্প 2006 সালে মুক্তি পেয়েছিল। এ ছবিতেও শাবনূরের বিপরীতে ছিলেন শাহরিয়ার নাজিম জয় এবং মান্নার বিপরীতে ছিলেন মৌসুমী। এ ছবিটিও বক্স অফিসে ভালো ব্যবসা করেছিল। এই যে দুনিয়া, গাজী মাজহারুল আনোয়ারের আরেক ছবি এই যে দুনিয়া মুক্তি পেয়েছিল 2007 সালে। এ ছবিতেও মান্নার বিপরীতে ছিলেন মৌসুমী এবং শাবনূরের বিপরীতে ছিলেন শাহরিয়ার নাজিম জয়। এ ছবিটিও ভালো ব্যবসা করেছিল। ভালোবাসার দুশ্মন, ওয়াকিল আহমেদ পরিচালিত ভালোবাসার দুশ্মন ছবিটি দীর্ঘদিন ঝুলে থাকার পর 2008 সালে মান্নার মৃত্যুর পরে মুক্তি পেয়েছিল। ছবিতে শাবনূর এবং শাকিব খান জুটি হিসেবে অভিনয় করেছিলেন।
গান তুমি, আমার প্রাণ তুমি।
মান্না ছবিতে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছিলেন। ছবিতে তার কোনো নায়িকা ছিল না। জীবন নিয়ে যুদ্ধ, নিরঞ্জন বিশ্বাস পরিচালিত জীবন নিয়ে যুদ্ধ ছবিটি 2009 সালে মুক্তি পেয়েছিল। এই ছবিতেও মান্না এবং শাবনূরকে দেখা যায়, যদিও ছবিটি অসমাপ্ত ছবি ছিল। মান্নার মৃত্যুর পরের বছর এই ছবিটি মুক্তি পেয়েছিল। মোঘল এ আজম, মিজানুর রহমান খান দীপু পরিচালিত বিগ বাজেটের ছবি মোঘল এ আজম দীর্ঘদিন ঝুলেছিল। ছবিটি 2010 সালে মুক্তি পায়। এ ছবিতে শাবনূর মান্না ছাড়াও গুরুত্বপূর্ণ চরিত্রে ছিলেন সোহেল রানা। শাবনূর ও মান্না দুই ধারার ছবির এই দুই সুপারস্টার একত্রে যে 15টি ছবিতে অভিনয় করেছিলেন, তার মধ্যে 11টি ছবিতে তারা নায়ক নায়িকার চরিত্রে অভিনয় করেছিলেন এবং 4টি ছবিতে তারা ভিন্ন ভিন্ন নায়ক নায়িকার সাথে অভিনয় করেছিলেন। তবে মূলত ছবিগুলোতে তাদের দুজনের গুরুত্বই ছিল বেশি।